আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাইশতম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে কিছু আয়াত শরীফ নেওয়া হয়েছে। সেই আয়াত শরীফ আমরা প্রথমে বানান করে মশক করব, তারপরে রিডিং করে মশক করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলোর লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে I button থেকে আগের ক্লাসগুলো দেখে নেবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা এখান থেকে এই পর্যন্ত প্রথমে বানান করে পড়ব, তারপরে এখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ব। আপনারা আমার সাথে সাথে বানান করে পড়ুন এবং রিডিং পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। শুরু করি, আমার সাথে বলুন। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা খ জবর তাখ, ফালা তাখ, শিন ওয়াও জবর শাও, ফালা তাখ শাও, হা মিম পেশ হুম, ফালা তাখ শাও হুম। আবার আমার সাথে বলুন, ফালা তাখ শাও হুম। ওয়াও খ জবর ওয়াখ, শিন ওয়াও জবর শাও, ওয়াখ শাও, নুনিয়া জেন্নি, ওয়াখ শাও নি, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। আবার আমার সাথে বলুন, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, হামজা পেশ উ, ওয়ালি উ, তামিম জের তিম, মিমের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, ওয়ালি উতিম, মিম জবর মা, ওয়ালি উতিম্মা, নুন আইন জের নি, মিম জবর মা, নি'মা, তা ইয়া জের তি, নি'মাতি, ওয়ালি উতিম্মা নি'মাতি। আমার সাথে আপনারা বলুন, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা আইন লাম জবর আল, ওয়ালা আল লাম জবর লা, ওয়ালা আল্লা কাফ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম। তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, তাহ তা দুনা। ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন। থামলে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। আবার আমার সাথে বলুন, ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। তারপর আমার সাথে বলুন মিম র জের মির, র বা জবর রব, মির রব পা জের বি, মির রব্বি হা মিম জের হিম, মির রব্বিহিম, ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ মিম জবর মা, ওয়া রহমা তা দুই পেশ তুন, ওয়া রহমাতুন, দম ফেলে তা সাকিন করে দিব আমরা, মির রব্বিহিম ওয়া রাহমাহ। আবার আমার সাথে বলুন মির রব্বিহিম ওয়া রাহমাহ। তারপরে আমার সাথে বলুন হালাম জবর হাল, ইয়াসিন জবর ইয়াস, হাল ইয়াস তা জবর তা, হাল ইয়াস তা ওয়াও ইয়া জের উই, হাল ইয়াস তা উই, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হাল ইয়াস্তাউই হু। থামলে কি হবে? ওয়াওটাকে সাকিন করে দিব, এক আলিফ টান দিব, হাল ইয়াস্তাউই হু। তারপর আমার সাথে বলুন ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই। গুন্না কেন করলাম? কারণ নুন সাকিনের পরে ইয়া আছে, ইয়াটা হচ্ছে ঈদগামের হরফ, নুন সাকিনে ঈদগামের হরফ ছয়টি, ইয়া ওয়াও মিম নুন র আল্লাম। বাগুনার হচ্ছে চারটি আর বেলাগুনার হচ্ছে দুইটি। ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন এগুলা গুন্না করে তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, আর র আল্লাম গুন্না ছাড়া তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। আমরা নুন সাকিনের পরে ইয়া পেয়েছি, আমরা তাসদিদ ধরবো এবং গুন্না করে পড়বো। আপনারা আমার সাথে বলুন মাই, ইয়া হামজা জবর ইয়া, ওয়া মাইয়া, মিম পেশ মু, র পেশ রু, মুরু, ওয়া মাইয়া মুরু, বালাম জের বিল, আইন দাল জবর আদ, লাম জেল্লি, বিল আদলি, ওয়া মাইয়া মুরু বিল আদ। তাহলে কি হবে? বিল আদ। আবার আমার সাথে বলুন ওয়া মাইয়া মুরু বিল আদ। তারপর আমার সাথে বলুন ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া হুয়া আলা, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জের তিম, মিমের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। ওয়া হুয়া আলা সিরাতিম, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফিয়া জের কি, মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। থামলে কি হবে? মুস্তাকিম। কফের তিন আলিফ টান দিব। আমার সাথে বলুন ওয়া হুয়া আলা সিরাতিম মুস্তাকিম। তারপর আমার সাথে বলুন ওয়া জবর ওয়া, ইয়া নুন জবর ইয়াং, কফ জবর ক, ইয়াং ক, নুন সাকিনের পরে ইকফার হরফ আছে, কফটা হচ্ছে ইকফার হরফ। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ পাওয়া যায় নুন সাকিন বা তানবিন, সেই সময় নুনকে গোপন করে পড়তে হয়। ওয়া ইয়াং কফ জবর ক, ওয়া ইয়াং ক লাম জেল্লি, ওয়া ইয়াং কলি বা পেশবু, ওয়া ইয়াং কলিবু, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, লামে তিন আলিফ টান দেন, ইলা ওয়ায়ানকালিবু ইলা, হামজা হা জবর আহ, লাম জেল্লি আহলি, হা খারাজের হি, আহলিহি, মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, মাসরু, র আলিফ দুই জবর রন, মাসরুরন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, আর এক আলিফ টানটাকে মাদ্দে আওয়াজ বলে। আবার আমার সাথে বলুন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব, ইন্না রব্বা জবর বা, ইন্না রব্বা, হামিম পেশ হুম, ইন্না রব্বাহুম। মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায় আমরা সেই সময় গোপন করে পড়ব, কারণ মিম সাকিনের পরে হচ্ছে বাটা হচ্ছে ইকফার হরফ, মিম সাকিনের ইকফার হরফ। ইন্না রব্বাহুম বি, হামিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, রাল লাম দুই জের রিল, ইয়াও মা ই রিল, লাম জবর লা, ইয়াও মা ই রিল লা, খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন। থামলে কি হবে? খবির। আমার সাথে বলুন, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। তারপর আমার সাথে বলুন, খ ইয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, হামজা লাম জবর আলফা জের ফি আলফি, শিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহ রিন, থামলে কি হবে? শাহ, খয়রুম মিন আলফি শাহ। আবার আমার সাথে বলুন, খয়রুম মিন আলফি শাহ। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, আইন জবর আলাম, খারা জবর লা, আলা, ওয়া হুয়া আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, শাই ইং, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। তানবিনের পরে কি আছে? কফ আছে। নুন সাকিন বা তানবিনের পরে যদি কফ পাই তাহলে নুন সাকিন বা তানবিন সেই সময় গোপন করে পড়বো। এং কফ জবর ক, দালিয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদিরুন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তিন আলিফ টান দিব।
আবার আমার সাথে বলুন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর আমার সাথে বলুন হামজা জবর আফা জবর ফা আফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া নুন জবর ইয়াং গোপন করুন, ইয়াং গোপন করুন, ওয়া পেশ জু, ইয়াং রু, ওয়া পেশ রু, নুন জবর না, আফালা ইয়ানজুরুনা, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, হামজা জের ই, ইলাল ই, বাজের বি, ইলাল ইবি, লাম জের লি, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ তা জবর কত, খুলিকত, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকত। তারপর আমার সাথে বলুন ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, মিমের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, আম মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, ওয়া আম্মা, বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, বি নি'মা, তাদের তি, তাজের তি, বি নি'মাতি, ওয়া আম্মা বি নি'মাতি, রব জবর রব, বাজের বি, রব্বি, রবা জবর রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা, ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফাহাদ, দাল সা জের দিস, ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। তারপর আমার সাথে বলুন ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, গইন জবর গ, ওয়াহুয়াল গ, ফা ওয়াও পেশ ফু, ওয়াহুয়াল গফু, রা লাম পেশ রুল, ওয়াহুয়াল গফুরুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়া পেশ দু, ওয়া দু, দাল পেশ দু, ওয়া দু দু, থামলে কয় আলিফ টান হবে? তিন আলিফ, ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। তারপর আমার সাথে বলুন হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, আলাইসাল্লাহ, আ পেশ হু, আলাইসাল্লাহু, বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খারা জবর হা, কাফ জের কি, হা কি, মিম ইয়া জের মি, বি আহকামিল হাকিমি, নুন জবর না, বি আহকামিল হাকিমিন। থামলে কি হবে? হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এখন আমরা এখান থেকে এই পর্যন্ত রিডিং পড়বো, আপনারা আমার সাথে সাথে রিডিং পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও রিডিং পড়তে পারবেন। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, ওয়ালিয়ুতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। মির রাব্বিহিম ওয়া রাহমাহ হাল ইয়াস্তাউই হু ওয়া মান ইয়া'মুরু বিল আদল। আমার সাথে বলুন, ওয়া হুয়া আলা সিরাতিম মুস্তাকিম ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আমার সাথে বলুন আপনারা, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর খায়রুম মিন আলফি শাহর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার সাথে বলুন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার সাথে বলুন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো এভাবে আপনারা যদি বাসায় বসে প্রথমে বানান করে পড়েন, তারপর রিডিং করে মশক করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পবিত্র কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে বানান করে পড়তে পারবেন এবং মুখস্থ করতে পারবেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।